Welcome to our channel ATA News Bangla. আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে 15ই জানুয়ারি 2025 SSC 2016 মামলার গুরুত্বপূর্ণ শুনানি ছিল। ওই দিন কী কী তথ্য উঠে এলো বা ভবিষ্যতে কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই নিয়েই আমরা আজ আলোচনা করতে চাই। বন্ধুরা, আমাদের চ্যানেল কোনোভাবেই কোনো রকম বিভ্রান্তি ছড়াতে চায় না, যা সত্য তাই উদ্ঘাটন করতে চায় এবং কোনো পক্ষের পক্ষ নিতে চায় না। অর্থাৎ আমরা যোগ্য অযোগ্য তথাকথিতভাবে কারোরই পক্ষ না নিয়ে শুধুমাত্র কিছু ফ্যাক্টস এবং এভিডেন্স আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাদের চ্যানেলের তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের চ্যানেল শুধু SSC নয়, বিভিন্ন বিতর্কিত বিষয় এবং বিভিন্ন সাম্প্রতিক বিষয় আলোচনা করে থাকে। বন্ধুরা, আলোচনা শুরুতেই যে বিষয়টি বলে নেওয়া ভালো, শুনানি শুরু হওয়াতেই একটা গুজব বা রিউমার ছড়িয়ে গেল যে আজকে শুনানি হচ্ছে না এবং পরবর্তী শুনানি ডেট দিয়েছে সুপ্রিম কোর্ট প্রায় 1.5-2 মাস পর 24শে মার্চ। এটি কিন্তু ভুল তথ্য। অর্থাৎ সুপ্রিম কোর্টে সেদিনকে প্রায় 2 ঘন্টা 5 মিনিট পূর্ণাঙ্গ শুনানি হয়েছে এবং পরবর্তী শুনানির ডেট দিয়েছে সুপ্রিম কোর্ট 27শে জানুয়ারি, অর্থাৎ খুব কম সময়ের ব্যবধান। এক। দুই, আপনারা জেনে থাকবেন পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আরও দুটি হাই প্রোফাইল মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে এই SSC মামলাটির পাশাপাশি। একটি হচ্ছে ডিএ মামলা এবং দ্বিতীয়টি হচ্ছে ওবিসি মামলা। কিন্তু ডিএ এবং ওবিসি মামলা সেভাবে হিয়ারিং কিন্তু সুপ্রিম কোর্টে এখনও শুরু হয়নি। অপেক্ষাকৃত SSC 2016 মামলা এটা কিন্তু ধারাবাহিকভাবে হিয়ারিং হয়ে যাচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে এই মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে টপ প্রায়োরিটির মধ্যে রয়েছে। তিন, দেখুন 7ই জানুয়ারি 2025 সুপ্রিম কোর্টে SSC মামলার হিয়ারিং ছিল। সেই দিন কিন্তু হিয়ারিং সেভাবে হয়নি। অনেকে বলেছিল যে বেঞ্চের কম্পোজিশন পাল্টে গেছে, অর্থাৎ বেঞ্চে যে দুজন বিচারপতি ছিলেন আর একজন বিচারপতি নতুন যুক্ত হয়েছেন। কিন্তু 15 তারিখ আমরা দেখতে পেলাম যে বিচারপতি হিসাবে উপস্থিত ছিলেন সিজিআই সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমার স্যার। অর্থাৎ বেঞ্চের যে দুজন বিচারপতি প্রথম থেকে এই মামলাটি শুনেছিলেন সেই বিচারপতিরাই কিন্তু এই মামলাটি শুনে চলেছেন বা শুনবেন।
3 নম্বর আমরা যে পয়েন্টটি তুলে ধরতে চাই সেটি হলো, দেখুন, অপেক্ষাকৃতভাবে যতটা সহজ সরল বলা হচ্ছিল এই মামলাটি, ততটি কিন্তু সহজ সরল নয়, বরং এটি একটি জটিল ধারা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে। কারণ দেখুন, সিজিআই স্যার বলেছিলেন যে আমরা এই মুহূর্তে 65B অর্থাৎ ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বিষয় নিয়ে কোনো রকম দৃষ্টিপাত করতে চাই না, আমরা শুধু শুনব যে গোটা প্যানেলটা বাতিল হবে না যোগ্য অযোগ্য বিভাজন করা যাবে। কিন্তু আমরা দেখতে পেলাম বিভিন্ন আইনজীবীরা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 65V কে তুলে ধরে সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্কের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্কের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা মানে তারা এটা বলতে চাইছেন যে তাদের খাতাগুলো, অর্থাৎ যারা তথাকথিতভাবে নিজেদেরকে মানে টেন্টেড বলা হচ্ছে যাদের, তাদের আইনজীবীরা এটা বারবার বলছেন যে খাতাগুলো তাদের মক্কেলের নাও হতে পারে, খাতাগুলো চেঞ্জও করা হয়ে যেতে পারে, আবার এই খাতাগুলোর বা এই তথ্যের গ্রহণযোগ্যতা, সর্বোপরি এই কথাটা ভাবুন, অ্যাডমিসিবিলিটি বা গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এমনকি একজন স্বনামধন্য আইনজীবী মুকুল রোহতগি উনি বললেন যে সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্ক যেটা নিয়ে বিতর্ক, সেটা কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট আসার আগেই হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে। এটা কিভাবে হতে পারে? রিপোর্ট যেখানে পেন্ডিং সেখানে হাইকোর্ট কিভাবে রায় দিতে পারে? তিনি এই প্রশ্নটি তুললেন। পাশাপাশি যোগ্য বলে বিবেচিতদের আইনজীবীরা সিবিআই এর তথ্যের ভিত্তিতে যোগ্য অযোগ্য বিভাজনের কথা বললেন। তাহলে ভাবুন, এক পক্ষের আইনজীবীরা কিন্তু বলছেন যে আমরা সিবিআই এর তথ্যকে মেনে নিচ্ছি এবং তার ভিত্তিতে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আবার এক পক্ষের আইনজীবীরা বলছেন আমরা সিবিআই এর তথ্যকে সে অর্থে মানছি না বা সেই তথ্যের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। অর্থাৎ মামলাটি কিন্তু একটি জটিল ঘাত প্রতিঘাতের মাধ্যমে পড়ে গেছে। দেখুন, ওই দিন সিজিআই বারবার যে বিষয়টি বললেন এবং আগেও তিনি যে বিষয়টি বলেছেন যে যোগ্য অযোগ্য বিভাজন করা কি সম্ভব, whether it is possible or not. যদি পসিবল না হয় তাহলে তিনি একটি শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করেছেন, ব্লোন অফ, অর্থাৎ উড়িয়ে দেওয়া, অর্থাৎ প্যানেল কিন্তু তাহলে উড়িয়ে দিতে হবে। এক্ষেত্রে আগেও কিছু নিদর্শন সুপ্রিম কোর্টে রয়েছে যে যেখানে যোগ্য অযোগ্য বাছা যায় না সেখানে গোটা প্যানেল বাতিল হয়ে যায়। কিন্তু এখানে যোগ্যদের আইনজীবীরা বারবার যেটা দাবি করেছেন যে এই প্যানেলে বা এই পরীক্ষাতে তাদের খাতা, যেটা সিবিআই কোনোভাবে তাদের খাতা নিয়ে বা তাদের ওএমআর নিয়ে কোনো প্রশ্ন তোলেনি, এসএসসিও কোনো প্রশ্ন তোলেনি। অর্থাৎ যোগ্যদের সংখ্যা অনেক বেশি। 9-10-এ যদি আপনি দেখেন সেটা প্রায় 92% এবং 11-12-এ যদি দেখেন সেটা প্রায় আপনার 87 বা 6%-এর মতো। তাহলে এত সংখ্যক মানুষের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ নেই, তাহলে এই গোটা প্যানেলটা বাদ দেওয়ার উদ্দেশ্য কী? এই কথাটি কিন্তু একাধিক আইনজীবী বারবার সেদিনকে বলেছেন। কিন্তু সিজিআই পাল্টা প্রশ্ন করেছেন যে যোগ্য অযোগ্য বিভাজনের পথটা কি বা কোন পথে করা যাবে। যদিও এই পথ কিন্তু এসএসসিকেই বার করতে হবে। SSC বলতে পারে যে তারা কিভাবে যোগ্য অযোগ্য কিন্তু বিভাজন করবে। সিবিআই একটা এনকোয়ারি এজেন্সি, একটা ইনভেস্টিগেশন এজেন্সি, তারা কিন্তু তাদের ইনভেস্টিগেশন কমপ্লিট করে দিয়েছে, ক্রিমিনাল ইনভেস্টিগেশন তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এই আর্থিক লেনদেন কিভাবে হয়েছিল বা কারা কারা জড়িত, এই ইনভেস্টিগেশন তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু SSC এর রোলটা কিন্তু এক্ষেত্রে এই ঠিক কনটেক্সটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। পাশাপাশি ওই দিন একটি ভয়ঙ্কর তথ্য সামনে এলো, সেটা হলো প্রায় হাজারখানেক চাকরিরত শিক্ষক অশিক্ষক কর্মীদের হয়ে একজন আইনজীবী জয়দেব মজুমদার তিনি বললেন যে তারা আরটিআই করেছিলেন 2018-19 সালে এবং সেখানে তারা ওএমআর শিটের মানে ডুপ্লিকেটটা পেয়েছিলেন। সে ওএমআর শিট নষ্ট করে দেওয়ার আগেই কিন্তু তারা ডুপ্লিকেটটা পেয়েছিলেন। তিনি বললেন যে এই নম্বরের সঙ্গে রাজ্যের এবং বোর্ডের নম্বরের কিন্তু মিল রয়েছে, কিন্তু সিবিআই তাদেরকে অযোগ্য বলে বিবেচিত করেছে। সেই সিবিআই যে তালিকা দিয়েছে অযোগ্যদের, সেই তালিকায় তাদের নাম ঢুকে গেছে। প্রসঙ্গত, সিবিআই তদন্তে যেসব ওএমআর শিটের তথ্য সম্বলিত হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল, তার সঙ্গে যাদের ওএমআর শিটের নম্বর মেলেনি তাদেরই অযোগ্য বলে চিহ্নিত করেছিল। তিনি বললেন যে তাদের আটক হওয়া হার্ড ডিস্ক বা সিবিআই এর আটক হওয়া হার্ড ডিস্ক কিন্তু তারা দেখেননি, অথচ সেই হার্ড ডিস্কের তথ্যের সঙ্গে নম্বর না মেলায় তাদের অযোগ্য বলে চিহ্নিত করা হচ্ছে। ঠিক সেই সময় বিচারপতি অর্থাৎ সিজিআই বললেন যে এর অর্থ দাঁড়ায় ওএমআর শিট তো তাহলে বদলে ফেলা হয়েছে। এই বিষয়টা কিন্তু আগে সেভাবে কিন্তু উঠে আসেনি, ওএমআর শিট বদলের বিষয়টা। তাহলে এই বিষয়ের ভয়ঙ্কর যে অভিযোগ বা ভয়ঙ্কর যে তথ্যটা সামনে এলো, তাহলে এটা কিন্তু যথেষ্ট একটা চাঞ্চল্যের সৃষ্টি করলো সেই সময়টায়। যদিও তাকে তিনি খুব একটা আর সেভাবে এন্টারটেন করলেন না।
হাইকোর্টের প্যানেল বাতিল করার যে কারণ সেটা ব্যাখ্যা করতে গিয়ে বিচারপতি একটা কথা বললেন যে যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন তাদের বাইরেও বা তাদের ভেতরেও কেউ কেউ অযোগ্য থাকতে পারেন, এই সম্ভাবনাও কিন্তু পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেই জন্যেই হয়তো হাইকোর্ট গোটা প্রক্রিয়া বাতিল করেছেন। কিন্তু এখান থেকে আর একটাও আমরা গুরুত্বপূর্ণ দিক দেখতে পেলাম আগের দিন শুনানি পর্বে, যখনই কোনো আইনজীবী বলতে আসছেন তখনই কিন্তু চিফ জাস্টিস তার উদ্দেশ্যে বলছেন যে আপনি টেন্টেডদের হয়ে বলছেন না আনটেন্টেডদের হয়ে। অর্থাৎ কোর্টের কাছেও কিন্তু আপাতদৃষ্টিতে একটা বিভাজন স্পষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকের এইটুকু বিষয় আমরা আলোচনা করলাম। পরবর্তীকালে আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য যা যা আমাদের সামনে আসবে সেগুলো আমরা আলোচনা করব। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।